গঙ্গার জল আমরা জানি পবিত্র, কিন্তু তা কেন? হিন্দু ধর্মগ্রন্থে গঙ্গার জন্ম সম্পর্কে বিভিন্ন পৌরাণিক কাহিনী পাওয়া যায়। ভগবত পুরাণ অনুসারে বামন অবতারে বিষ্ণু তার বাম পা ব্রহ্মাণ্ডের শেষ প্রান্ত পর্যন্ত প্রসারিত করেছিলেন বলে বলা আছে এবং তার বৃদ্ধাঙ্গুলির নখ দিয়ে একটি ছিদ্র করেছিলেন। সেই ছিদ্র দিয়ে কিছু বিশুদ্ধ জল এই ব্রহ্মাণ্ডে প্রবেশ করেছিল। সেই বিশুদ্ধ জল ভগবানের পদ্মচরণ স্পর্শ করবার পর একটি খুব সুন্দর গোলাপি রং ধারণ করেছিল বলে আমরা অনেকেই জানি। যেহেতু জল সরাসরি বিষ্ণুর পদ্মচরণ স্পর্শ করে, তাই এটি ভগবৎপদী বা বিষ্ণুপদী নামে পরিচিতি লাভ করে, যার অর্থ ভগবানের পা থেকে উৎপন্ন। অবশেষে এটি ব্রহ্মার আবাসস্থল ব্রহ্মলোক বা ব্রহ্মপুরে স্থায়ী হয়। ব্রহ্মা সেই জলকেও আরও পবিত্র করে গঙ্গা নামে স্বর্গে প্রেরণ করেন। বৈষ্ণব মতানুসারে বিষ্ণুর পদধৌত করবার জন্য ব্রহ্মা তার কমণ্ডলুর জল ব্যবহার করেন এবং সেই জল থেকেই গঙ্গার জন্ম হয়। অন্য একটি মত বলছে যে গঙ্গা ছিলেন হিমালয় এবং মেনকার কন্যা এবং দেবী পার্বতীর বোন। মহাভারতের মতানুসারে গঙ্গা ছিলেন রাজা শান্তনুর স্ত্রী এবং দেবব্রত অর্থাৎ ভীষ্মর মা। এবার প্রশ্ন হচ্ছে যে গঙ্গার জল এত পবিত্র কেন? স্বর্গে গঙ্গার নাম হল স্বর্গঙ্গা বা সুরনদী। মর্তে গঙ্গা ভাগীরথী, পাতালে গঙ্গা ভগবতী, এছাড়াও একটি ত্রিপথগা নামেও পরিচিত, কারণ এটি স্বর্গ, মর্ত, পাতাল এই তিন লোকেই প্রবাহিত হয়। পৃথিবীর আর কোনো নদী ত্রিলোকগামিনী নয়, ঠিক যেমনটা গঙ্গা, যার জন্ম হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর চরণ স্পর্শে ও ব্রহ্মার তত্ত্বাবধানে সশরীরে স্বর্গে স্থান পেয়েছেন। এই জন্যেই গঙ্গার জল এত পবিত্র বলে কথিত আছে। তাই হিন্দুদের বিভিন্ন মাঙ্গলিক কাজে গঙ্গা জল ব্যবহার করা হয়।
আচ্ছা, এবার জানি এর পিছনে বিজ্ঞানের ব্যাখ্যা কি। গঙ্গা জলে ব্যাকটেরিওফেজ নামক এক প্রকার ভাইরাস পাওয়া যায়, যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে জলকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। গঙ্গার জলে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার উপস্থিতি এবং দূষণের মাত্রা বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হতে পারে। তবে সাধারণভাবে এটি বিশ্বাস করা হয় যে গঙ্গা জলের একটা স্বশুদ্ধিকরণ ক্ষমতা রয়েছে, অর্থাৎ এটি নিজের জলকে নিজেই শুদ্ধ করতে পারে এবং এই গুণটি এই নদীটির জলকে অন্যান্য নদীর তুলনায় অনেক বেশি বিশুদ্ধ রাখে। সেজন্য দেখবেন গঙ্গা জল দীর্ঘদিন ঘরে রাখলেও সেই জল পচে যায় না বা নষ্ট হয় না।